বান্দা, তোমাকে বারবার নোটিশ পাঠায়া আমি তোমাকে সতর্ক করেছি, তুমি সতর্ক হও নাই। আজরাইলকে ওই বান্দা বলে, ওগো আজরাইল, তুমি নির্দয় নিষ্ঠুর, তুমি বিনা নোটিশে আসো। আল্লাহর কাছে কথা শোনার পর জয়ীফ রেওয়ায়াত যদিও আপনাদেরকে বোঝার জন্য বলতেছি, আজরাইল আল্লাহকে বলে, ওগো আল্লাহ, আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন, জান কবজের দায়িত্ব, মালাকুল মউতের দায়িত্ব আমাকে দিয়েছেন, এই দায়িত্ব আমাকে না দিয়ে অন্য কাউকে দেন, কারণ আমি যখন এই দায়িত্ব পালন করব, আমি যখন বান্দার জান কবজ করব, বান্দা আমার ব্যাপারে কুমন্তব্য করবে, আমাকে নিয়ে গালিগালাজ করবে, আমাকে ব্যঙ্গ করবে, আমাকে পাষাণ বলবে, আমাকে নির্দয় বলবে, আমাকে নিষ্ঠুর বলবে। আল্লাহ, আপনি এমন কোন ব্যবস্থা করে দিন বান্দা যেন সরাসরি আমাকে দোষারোপ করতে না পারে। আল্লাহ বলে, আজরাইল, তুমি ভয় পাও না, কোনো বান্দা সরাসরি তোমাকে দোষারোপ করতে পারবে না। তুমি যখন বান্দার কাছে হাজির হইবা, হাজির হওয়ার আগে আমি বান্দারে অসুস্থতা দিব, যার কারণে বান্দা বলবে লোকটা মারা গেছে ক্যান্সারে আক্রান্ত হয়ে, লোকটা মারা গেছে জ্বর হয়ে, লোকটা মারা গেছে ডায়াবেটিস বেশি হয়ে, নীল হয়ে। এমন একটা কারণ আমি বান্দাকে দিয়ে দিব, বান্দা তোমাকে বলবে না যে আজরাইল জান কবজ করেছে, বান্দা বলবে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, বান্দা বলবে আগুনে দগ্ধ হয়ে মারা গেছে, বান্দা বলবে পানিতে পড়ে মারা গেছে। আমি এমন কারণ ঘটায়া দিব, কোন বান্দা কোন মানুষ তোমাকে সরাসরি দোষারোপ করতে পারবে না, বরং বলবে অমুকের এই কারণে মৃত্যু হয়েছে, এই কারণে মৃত্যু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সরাসরি আমরা কি বলি আজরাইল আমার জান কবজ করছে? বলি ভাই মানুষটা কিভাবে মরলো, কালকে দেখলাম ভালো একসাথে চা খাইলাম, কো বইলেন না ভাই বাড়িতে গেছে হঠাৎ স্ট্রোক করছে, স্ট্রোকে মারা গেছে, এভাবে বলি কিনা? আল্লাহ বলে, বান্দা, আমি বান্দার মৃত্যুর আগে এমন জিনিস ঘটায়া দিব, এমন ঘটনা ঘটায়া দিব, বান্দা কল্পনাও করতে পারবে না। বান্দা মালাকুল মউত তোমার কথা ভুলে যাবে, যা বলবে এই কারণে মরছে। আসলে তো তোমার হায়াত শেষ, ডেট শেষ। এই পৃথিবীতে কোন বান্দা ডেট যতদিন আছে, যার হায়াত আল্লাহ যতদিন দিবেন, হায়াত শেষ হওয়ার আগে কোনোদিনও কেউ মরবে না। আপনারা যদি সবাই মিলে ইচ্ছা করেন আমাকে মারবেন, আমাকে মেরে ফেলবেন, আমাকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, যদি আল্লাহ কবুল না করেন, আল্লাহর যদি সময় না হয়ে থাকে, আমার মৃত্যুর সময়টা যদি না হয়ে থাকে, আপনারা সবাই মিলে মারতে পারবেন? আর আমার ডেট যদি শেষ হয়ে যায়, আমার লিস্টটা যদি আজরাইলের হাতে চলে যায়, আপনারা সবাই মিলে চেষ্টা করলেও ফিরায় রাখতে পারবেন না।
এই দুনিয়াতে কেউ কাউকে ফিরায় রাখতে পারে নাই, সবাই আসছে, সবার যেতে হবে, সবার মৃত্যুর মুখোমুখি হতে হবে, এই কথা বিশ্বাস করি কিনা? সবাই জানি, কিন্তু এরপরেও মানুষকে বাঁচানোর চেষ্টা করি কিনা? অসুস্থ হয়ে গেলে ডাক্তারের এখানে নিয়ে যায়, অপারেশন লাগলে অপারেশন করায়, সিজার লাগলে সিজার করায়, যেটা লাগে সেটাই করায়, কম দামি ওষুধে কাজ না হইলে বেশি দামি করায়। সবাই বাঁচার জন্য চেষ্টা করে কিনা? শুধু তাই না, একটু সময় বাঁচার জন্য লাইফ সাপোর্টে যায়, লাইফ সাপোর্টে যায় না কিসের কারণে? অল্প একটু বাঁচার জন্য। কিন্তু লাইফ সাপোর্টও কি কাউকে বাঁচাইতে পারছে? পারবে না। দিল থেকে কথাগুলো বিশ্বাস করে। লাইফ সাপোর্ট কেন? পৃথিবীর সমস্ত ডাক্তার কবিরাজ সকলকে যদি গুইলা আপনি এক জায়গায় একত্রিত করে গুলা ওষুধ বানায় খান, এরপর মৃত্যু থেকে বাঁচতে পারবেন কেউ? এই পৃথিবীতে বহু কিছু আবিষ্কার হয়েছে, বৈজ্ঞানিকেরা কম্পিউটার বানিয়েছে, চাঁদের দেশে মানুষ যাইতে পারে, মানুষ কৃত্রিম মানুষও বানায় ফেলছে, কৃত্রিম জান্নাত জাহান্নাম বানায় ফেলছে, কিন্তু এই পৃথিবীতে এখনো এমন কোন দার্শনিক বৈজ্ঞানিক, এমন কোন ডাক্তার, এমন কোন বিসিএস ক্যাডার নাই যে নাকি মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য কোন ট্যাবলেট বানাইতে পারছে। পারছে? কোন ডাক্তার নাই। এই কারণে মৃত্যু এমন এক জিনিস যেটা বান্দা তুমি যে হালতেই থাকো না কেন, ওই মৃত্যুর মুখোমুখি তোমাকে হতেই হবে। এহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। এখানে আমরা সকলে মুসাফির, কেউ আগে রওনা, কেউ পরে রওনা। এটা আমার আসল ঠিকানা না, ওহি আখের ঠিকানা। দুনিয়াটা মুসাফির খানা। একজন মানুষ যখন কোথাও সফর করে যায়, সফর করে যাওয়ার পর ওইখানে যে কয়দিন থাকবে ওই কয়দিনের সামানা সঙ্গে নিয়ে যায়, একটা গামছা, একটা লুঙ্গি, জরুরি কিছু আসবাবপত্র, টুথপেস্ট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। প্রতিটা নফস প্রত্যেকটা মানুষ যেন একথা চিন্তা করে, ভাবনা করে, সে আগামীকাল অর্থাৎ ভবিষ্যতের জন্য কি পাঠিয়েছে, মরণের আগে যেন প্রতিটা বান্দা এটা খেয়াল করে, লক্ষ্য করে, সে যে এই দুনিয়ার বাড়ি ছেড়ে চলে যাবে, ভবিষ্যতের জন্য সে কি পাঠিয়েছে, এ কথাটা যেন প্রত্যেক বান্দা চিন্তা করে, কল্পনা করে, যুগ বিয়োগ মিলায়া এরপরে যেন মিজান পুলসিরাত, নিশ্চিত ভবিষ্যৎ হলো কিয়ামতের ময়দান, নিশ্চিত ভবিষ্যৎ হলো হিসাব নিকাশ, নিশ্চিত ভবিষ্যৎ হলো জান্নাত না হয় জাহান্নাম। এটা হলো বান্দার নিশ্চিত ভবিষ্যৎ। আর অনিশ্চিত ভবিষ্যৎ হলো টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি করব, এটা আমি বৃদ্ধ বয়সে ভোগ করব, আমি বিবাহ করব, সন্তান হবে, সন্তানকে বড় ম্যাজিস্ট্রেট বানাবো, কর্নেল বানাবো, মেজর বানাবো, এমপি বানাবো, মন্ত্রী বানাবো, আমি ভবিষ্যৎকালে তারাকান্দা বাজারে বিল্ডিং করব, ময়মনসিংহ বড় বিল্ডিং করব, ঢাকা শহরে ফ্ল্যাট কিনবো, বিদেশের বাড়িতে বাড়ি গাড়ি করব। এই যে একটা চিন্তা চেতনা, এটাও ভবিষ্যৎ। তবে এটা হলো অনিশ্চিত ভবিষ্যৎ। সুনিশ্চিত ভবিষ্যৎ হলো মৃত্যু, পরকাল, হাসর নাসর। কথা কি ঠিক না? তো আল্লাহ বান্দাকে বলছে, বান্দা তুমি ভবিষ্যৎকালের জন্য কি পাঠিয়েছো, কি জমা করেছো, ভবিষ্যতের জন্য তুমি কি সঞ্চয় করছো, এটা তুমি কি করো, খেয়াল করো, এটা চিন্তা করো, এটা মিলায়া পরে আমার কাছে এসো। কোন ভবিষ্যৎকালের জন্য সঞ্চার করার কথা বলছেন আল্লাহ তাআলা? দুনিয়ার যে ভবিষ্যৎ নিয়ে আমরা স্বপ্ন দেখি, যেই অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত থাকি, এই ভবিষ্যৎ না, সুনিশ্চিত ভবিষ্যৎ। আর ওই ভবিষ্যতের ব্যাপারে আমরা সবচেয়ে বেশি গাফেল। কথা যুক্তি না বেযুক্তিক কথা বললাম? যেই ভবিষ্যৎ সুনিশ্চিত, মৃত্যু, পরকাল, হাসর নাসর, সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা, এটা একটা সুনিশ্চিত ভবিষ্যৎ। কিন্তু এই ভবিষ্যৎ নিয়ে আপনি আমি কম ভাবি, কম চিন্তা করি, যার কারণে আপনার আমার দ্বারা নাফরমানি বেশি হয়, গুনাহ বেশি হয়, অপরাধ বেশি হয়। আল্লাহ বলছেন, বান্দা আমার কাছে আসার আগে তুমি সুনিশ্চিত ভবিষ্যতের হিসাবটা মিলায়া এরপরে আমার কাছে আইসো। সুনিশ্চিত ভবিষ্যৎ হলো মৃত্যু। গত জুমায় বলছিলাম মৃত্যু থেকে আলোচনা হবে। মৃত্যুকে একটা সুনিশ্চিত জিনিস না? মৃত্যুর ব্যাপারে কারো সংশয়, সন্দেহ, অনিশ্চয়তা আপনাদের এখানে যারা আছেন আছে কারো?
এই পৃথিবীতে বহু ধর্ম, বহু বর্ণ, বহু জাতের লোক আছে। মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, কাফের, মুশরিক, বেঈমান, সব ধরনের মানুষ এই পৃথিবীতে আছে কিনা? এমনও মানুষ আছে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা কিয়ামতকে বিশ্বাস করে না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা পরকালকে বিশ্বাস করে না, হাসর নাসর বিশ্বাস করে না, ফেরেশতাদেরকে বিশ্বাস করে না, আল্লাহর প্রেরিত কিতাবকেও বিশ্বাস করে না। এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? এমন মানুষও পৃথিবীতে আছে আল্লাহকে অস্বীকার করে, কিয়ামত অস্বীকার করে, ফেরেশতা অস্বীকার করে। এই ধরনের কাফের মুশরিক কেউ যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি মউতকে বিশ্বাস করেন কিনা, সে কি বলবে? কাফের যারা, যারা আল্লাহকে মানে না, যারা পরকালকে বিশ্বাস করে না, পুনরুত্থিত হতে হবে কিনা আমাদের কিয়ামতের ময়দানে? আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বান্দা, এই মাটি থেকে আমি তোমাকে বানাইছি, আবার তোমাকে এই মাটিতেই নিব, এই মাটি থেকে আবার কিয়ামতের ময়দানে তোমাদেরকে উঠাবো। তাহলে এই পরকাল কিয়ামতের ময়দান পুনরুত্থিত দিন আমরা মুসলমান বিশ্বাস করি, কিন্তু অনেক কাফের আছে এই দিনকে বিশ্বাস করে না। ওই ব্যক্তিও কিন্তু মউতকে অস্বীকার করে না। মউত হলো এমন একটি সুনিশ্চিত জিনিস, সুনিশ্চিত ভবিষ্যৎ, মৃত্যু। যারাই প্রাণ হিসাবে জন্মগ্রহণ করেছে এই পৃথিবীতে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা আত্মাকে মানুষ রূপে জন্মগ্রহণ করুক বা হায়াওয়ান হিসাবে জন্মগ্রহণ করুক, কোন প্রাণী হিসাবে জন্মগ্রহণ করুক, অথবা পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী মানুষ হিসাবে জন্মগ্রহণ করুক, প্রতিটা প্রাণীকে আল্লাহ নাফসুন শব্দ বলছেন। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর মুখোমুখি হতে হবে। আল্লাহ বলেন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এ কারণে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত। এ দুনিয়ার বান্দারারে, আল্লাহর নবীজি বলেন, আমার উম্মতেরা, তোমরা ওই মরণকে বেশি বেশি স্মরণ করো, যেই মরণ দুনিয়ার সমস্ত স্বাদকে মিটায়া দিবে।
দুনিয়ার যত স্বাদ আছে, যত আরামদায়ক বস্তু আছে, যত প্রিয় বস্তু আছে, এ সব কিছু প্রিয়কে অপ্রিয় বানিয়ে দিবে কে? মৃত্যু। সমস্ত স্বাদের বস্তু থেকে সমস্ত স্বাদের বস্তু তিক্ততে পরিণত হবে, স্বাদ আর স্বাদ থাকবে না। মৃত্যু তোমাকে স্বাদ ভুলাইয়া দিবে, দুনিয়ার স্বাদ ভুলাইয়া দিবে। মৃত্যু দুনিয়ার স্বাদ ভুলাবে কিনা? এই দুনিয়া যেই স্বাদ নিয়ে আমি সাজাইতেছি, ঘর বাড়ি করতেছি, বিবাহ শাদী করতেছি, সন্তান সন্ততি লালন পালন করতেছি, এটা আপনার আমার দিলের একটা স্বাদ। এই স্বাদ সারা জীবন থাকবে না। এই স্বাদ মিটায়া দিবে যে, সে হলো মৃত্যু। আল্লাহর নবীজি বলছেন, আকসিরু যিকরা হাযমিল লাযাতিল মাউত, ওই মউতকে তুমি বেশি বেশি স্মরণ করো। কারণ বান্দা যখন মৃত্যুর স্মরণ বেশি বেশি করবে, আল্লাহর নবীজি বলছেন মৃত্যুর স্মরণ বেশি করো, আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর স্মরণ বেশি করো। কেন? মৃত্যুর স্মরণ মানুষকে ফাহেশা কাজ থেকে বিরত রাখে, গুনাহের কাজ থেকে বাঁচায় রাখে। একজন বান্দা যখন তার দিলের মধ্যে অ্যাকচুয়ালি দিল থেকে বিশ্বাস করবে এবং তার স্মরণ হবে, আমি যে কোনো মুহূর্তে মরতে পারি, যে কোনো জায়গায় আমি মরতে পারি। তিন মরণের ব্যাপারে তিন জিনিস কেউ জানে না, কোথায় মরবে, কখন মরবে, কিভাবে মরবে, এটা কেউ জানে? এই ইয়াকিন, এই স্মরণটা যদি বান্দা তোমার দিলের মধ্যে রাখতে পারো, আল্লাহর নবীজি বলেন, এ উম্মতেরা, তোমরা এই মউতকে বেশি বেশি স্মরণ করো, বেশি যিকরু যিকরুল মাউত, কাসরাতে ইয়াদে মাউত, মৃত্যুর স্মরণ বেশি বেশি করো। তাহলে কি হবে? মৃত্যুর স্মরণ বেশি বেশি করলে মানুষকে ঘুষ দিলে আর ঘুষ খাবে না। যখন মানুষের মধ্যে মৌতের স্মরণ আসবে, তখন আপনি চুরির দিকে ধাবিত করবেন, চুরি করবে না। কোনো মানুষের মধ্যে যদি মৌতের ভয় চলে আসে, তাকে ঘুষ দিলে ঘুষ খাবে না, তাকে সুদ দিলে সুদ নিবে না, তাকে যদি আপনি চুগলখড়ি করতে বলেন করবে না, কারণ সে জানে নিশ্চিত আমাকে মৃত্যুর মুখোমুখি হতে হবে। এজন্য নবীজি বলছেন বেশি বেশি করে মৌতকে স্মরণ করো। আর মৌত এমন এক অবিসম্ভাবী বস্তু, এমন এক চিরসত্য, এটা তুমি যেখানেই থাকো বান্দা, আল্লাহ বলেন তুমি যেখানেই থাকো মৌত তোমার কাছে আসবেই আসবে, মৌত তোমার কাছে আসবেই আসবে। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। কবি বলেন মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু। মৃত্যুটা হলো মৃত্যুটা হলো এমন একটা পেয়ালা, এমন পেয়ালার শরবত যেই শরবত সকলকেই পান করতে হবে। মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। কবরটা হলো এমন একটা ঘর যেই ঘরে তুমি যেখানেই থাকো না কেন এই ঘরে সকলকেই প্রবেশ করতে হবে। মউত এমন এক শরবত যেটা সকলকে পান করতে হবে, এমন এক পেয়ালা যেই পেয়ালা সকলকে আস্বাদন করতে হবে। কবর এমন একটা ঘর যেই ঘরে সকলকেই যাইতে হবে কিনা? কবরের সবার যাইতে হবে না? দুনিয়ায় যে ঘর সাজাইছেন এই ঘরে সারা জীবন থাকা যাইবে না, এ ঘর আপনাকে স্থায়ী করবে না। দুনিয়ার যে বাড়ি করছেন এই বাড়ি আপনাকে রাখবে না, একদিন আপনাকে বিদায় করে দিবে। কোটি টাকা দিয়ে প্রাসাদ বানিয়েছেন, লক্ষ লক্ষ টাকার আপনি লক্ষ লক্ষ টাকার আসবাবপত্র কিনেছেন, ঘর আপন মতো করে সাজিয়েছেন, অনেক সুন্দর করে দুনিয়াটা সাজিয়েছেন, কিন্তু যেদিন আপনার দেহ থেকে রূহটা চলে যাবে ওই দিন ওই সুন্দর ঘর আর আপনাকে রাখবে না। আপন জনরা দ্রুত আপনাকে ওই রাজপ্রাসাদ থেকে বের করে বাহিরে খাটকিয়ার মধ্যে শোয়া একটা সাদা কম দামি কাপড় দিয়া ঘুরে দিবে, ঢেকে দিবে। ওই দামি প্রাসাদ, দামি বিছানা, দামি খাটের উপর আপনার মরদেহটা আর রাখবে না। এ কারণে দুনিয়া এমন এক নাফরমান, দুনিয়া এমন এক পচা বস্তু, এমন এক তুচ্ছ জিনিস। বান্দা এই দুনিয়াকে ভালোবাসে সারা জীবন, যেই দুনিয়াকে মোহাব্বত করে ভালোবেসে দুনিয়া উপার্জন করলেন, টাকা পয়সা জমা করলেন, ঘর বাড়ি করলেন, ওই ঘর বাড়ি আপনাকে রাখবে না। সে বড় নিমুখ হারাম, আপনাকে বলবে, এ নিমুখ হারাম, তুই আমার এখান থেকে বের হয়ে যা। যে দুনিয়াকে আপনি ভালোবাসলেন এই দুনিয়া আপনাকে ঘৃণা করবে, এই দুনিয়া আপনাকে রাখবে না। আপনার আপনজন, আপনার সন্তান সন্ততি, আপনার বিবি আপনি মারা মারা যাওয়ার পরে আপনাকে রাখবে করে না বের করে দিবে? কেন? আদরের তো তারা, তারা তো খুবই আদরের, তাদের স্বপ্ন দেখেই তো, তাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্যই তো মাথার ঘাম আমরা পায়ে ফেলি, রাতকে দিন বানাই, দিনকে রাত বানাই। এত পরিশ্রম, এত মুজাহাদা, এত চেষ্টা প্রচেষ্টা কিসের কারণে? এই আমার পরিবার পরিজন, তাদের সুখ শান্তির জন্য। কিন্তু মারা যাওয়ার পরে তারা আর আপনার ওই কোটি টাকার প্রাসাদে রাখবে না, বাহিরে বের করে দিবে। এই জন্য মৃত্যুটা হলো এমন এক বস্তু, বান্দা আল্লাহ বলেন তুমি যেখানেই থাকো মৃত্যু তোমার কাছে সেখানেই পৌঁছবে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, বান্দারে, যেখানে থাকো না কেন, যদিও তুমি কোটি টাকা দিয়ে মজবুত প্রাচীর বানায়া, যদিও তুমি বুরুজিম মুশাইয়াদা, একদম প্রাচীর বেষ্টিত মজবুত একটা প্রাচীরের মধ্যেও তুমি ঢুকো, ওইখানেও মালাকুল মউত আজরাইল তোমার কাছে পৌঁছবে। যেখানেই ঘর বানান, যেখানেই থাকেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আটলান্টিক মহাসাগরের নিচে আব্রাহার লোহার সন্দুকের মধ্যে ভরেও যদি বান্দার লাশ বান্দাকে যদি রেখে আসা হয় আটলান্টিক মহাসাগরের অতুল গহ্বরে, সেখানে মালাকুল মউত যাইতে পারবে কিনা? এমন ঘর যেই ঘরে কোনো দিক দিয়া বাতাস ঢুকে না, আলো ঢুকে না, এমন ঘরেও আজরাইল যাইতে পারে, কারো অনুমতি লাগে না। আজরাইল এমন এক বস্তু, এমন এক চিজের নাম, যেটা কারো ঘরে যদি ঢোকার ইচ্ছা করে তার অনুমতি লাগে না, যার তার ঘরে বিনা অনুমতি ঢুকতে পারে। আজরাইল এই পৃথিবীতে কেবলমাত্র ঘরে ঢোকার জন্য একজনের কাছে অনুমতি চেয়েছিলেন, পৃথিবীর আর কারো ঘরে ঢোকার জন্য অনুমতি চান নাই। তিনি হলেন আপনার আমার সরকার নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একমাত্র নবীর ঘরে যখন ঢুকছিলেন তখন দাঁড়ায়া ঘরের দরজায় দাঁড়ায়া সালাম দিছেন। আজরাইল আর কারো ঘরের দরজা খুইলা অনুমতি নিয়া পরে ঢুকে নাই। আজরাইল এমন এক জিনিস, এমন এক চিজ যাকে আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছেন, অনুমতি লাগে না, বিনা অনুমতিতে বাজ পাখির মতো থাবা মেরে ধরে ফেলে। এক রিওয়ায়াতে আছে, এক বান্দা আজরাইলের সাথে সাক্ষাৎ হয়েছে। আজরাইলকে বলতেছে, ভাই আজরাইল, তুমি তো বড় নির্দয় নিষ্ঠুর, তুমি তো পাষাণ হৃদয়ের অধিকারী, তুমি নোটিশ ছাড়া বিনা নোটিশে বান্দার জান তুমি কবজ করো, কোনো নোটিশ দাও না, তুমি আসার আগে পূর্বে আসার পূর্বে তুমি কোনো নোটিশ দাও না, বিনা নোটিশে বিনা এলানে বিনা অনুমতিতে যার তার ঘরে তুমি প্রবেশ করো, তুমি তো নির্দয়, তুমি তো নিষ্ঠুর। আজরাইল বলে, ভাই তুমি বলেছ আমি নিষ্ঠুর, আমি বিনা অনুমতিতে আমি বিনা নোটিশে বান্দার কাছে যাই, বিষয়টা এমন না, আমি আজরাইল বান্দার কাছে যেই পরিমাণ নোটিশ পাঠানোর পরে যাই, পৃথিবীর কোনো দারোগা পুলিশও এত নোটিশের পরে আসামি গ্রেফতার করতে যায় না।
দুনিয়ার নিজাম কি? যদি কেউ গ্রেফতার করে, দারোগা পুলিশ যদি কাউরে গ্রেফতার করতে চায়, আগে মামলা থাকে, না হয় কোনো একটা অভিযোগ থাকে। এই অভিযোগের উপর আপনাকে কি করা হয়? একটা নোটিশ প্রেরণ করা হয়। নোটিশ মোতাবেক আপনি তাদেরকে ধরা না দিলে তখন যায় ধরে। একটা, দুইটা, তিনটা, এর বেশি নোটিশ দুনিয়ার নিজাম নাই, নিয়ম নাই, এর বেশি নোটিশ আপনাকে দিবে না। একবার, দুইবার, তিনবার দিবে নোটিশ, এর বেশি দিবে না। কিন্তু আল্লাহ বলেন, বান্দা তোমার ধারে আমার ফেরেশতা আজরাইলকে পাঠানোর আগে এত নোটিশ দেই, এত নোটিশ দেই, তুমি হয়তো বুঝো না। তোমার জ্বর হয় না, এই জ্বর আমার নোটিশ। তোমার ক্যান্সার হয় না, এই ক্যান্সার আমার নোটিশ। ডায়াবেটিস হয় না, এই ডায়াবেটিস আমার নোটিশ। কথা বলেন, এই ডায়াবেটিস আমার নোটিশ, ক্যান্সার আমার নোটিশ, অসুস্থতা আমার নোটিশ, কাঁচা জারি পাকা হয়ে যাওয়া এটা আমার নোটিশ। শৈশব থেকে কৈশোরে ঢোকা, কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, বারবার আমি তোমার কাছে নোটিশ দিতেছি মৃত্যুর, এরপরেও বান্দা তুমি বলো আমি নাকি নোটিশ দেই না। আজরাইল বলে, বান্দা তুমি ভুল বলেছো, তোমার কাছে যে পরিমাণ নোটিশ আসে, আমি আসার আগে তোমার কাছে শত শত নয় হাজার হাজার নোটিশ আল্লাহ তাআলা পাঠিয়েছেন যে বান্দা তোমাকে মৃত্যুর মুখোমুখি হতে হবে, এরপরেও বান্দা তুমি সতর্ক হও নাই। নোটিশ আসে কিনা? এই যে স্যারের দাড়ি কি কাঁচা পাকা? এখন পাকা ছিল না কাঁচা? কাঁচা ছিল না এক সময়? অনেকে আছেন কাঁচা চুল, কিন্তু এই কাঁচা চুল কি কাঁচাই থাকবে না পাকা হবে? তাহলে এটা কার নোটিশ? আল্লাহর নোটিশ। এই বান্দা ছিলি শৈশবে, আসছস কৈশোরে, কৈশোর থেকে দৌড়ায় নিছি যৌবনে, যৌবন থেকে তোরা দৌড়ায় ঢুকাইছি বার্ধক্যে, এখন কই যাবি? এখন কই যাবি? এটা কার নোটিশ? আল্লাহ তাআলার নোটিশ। এজন্য আল্লাহ বলেন, বান্দা তোমাকে বারবার নোটিশ পাঠায়া আমি তোমাকে সতর্ক করেছি, তুমি সতর্ক হও নাই। আজরাইলকে ওই বান্দা বলে, ওগো আজরাইল তুমি নির্দয় নিষ্ঠুর, তুমি বিনা নোটিশে আসো। আল্লাহর কাছে কথা শোনার পর জয়ীফ রেওয়ায়াত যদিও আপনাদেরকে বোঝার জন্য বলতেছি, আজরাইল আল্লাহকে বলে, ওগো আল্লাহ আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন, জান কবজের দায়িত্ব, মালাকুল মউতের দায়িত্ব আমাকে দিয়েছেন, এই দায়িত্ব আমাকে না দিয়ে অন্য কাউকে দেন, কারণ আমি যখন এই দায়িত্ব পালন করব, আমি যখন বান্দার জান কবজ করব, বান্দা আমার ব্যাপারে কুমন্তব্য করবে, আমাকে নিয়ে গালিগালাজ করবে, আমাকে ব্যঙ্গ করবে, আমাকে পাষাণ বলবে, আমাকে নির্দয় বলবে, আমাকে নিষ্ঠুর বলবে। আল্লাহ আপনি এমন কোন ব্যবস্থা করে দিন বান্দা যেন সরাসরি আমাকে দোষারোপ করতে না পারে। আল্লাহ বলে, আজরাইল তুমি ভয় পাও না, কোনো বান্দা সরাসরি তোমাকে দোষারোপ করতে পারবে না। তুমি যখন বান্দার কাছে হাজির হইবা, হাজির হওয়ার আগে আমি বান্দারে অসুস্থতা দিব, যার কারণে বান্দা বলবে লোকটা মারা গেছে ক্যান্সারে আক্রান্ত হয়ে, লোকটা মারা গেছে জ্বর হয়ে, লোকটা মারা গেছে ডায়াবেটিস বেশি হয়ে, নীল হয়ে। এমন একটা কারণ আমি বান্দাকে দিয়ে দিব, বান্দা তোমাকে বলবে না যে আজরাইল জান কবজ করেছে, বান্দা বলবে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, বান্দা বলবে আগুনে দগ্ধ হয়ে মারা গেছে, বান্দা বলবে পানিতে পড়ে মারা গেছে। আমি এমন কারণ ঘটায়া দিব, কোন বান্দা কোন মানুষ তোমাকে সরাসরি দোষারোপ করতে পারবে না, বরং বলবে অমুকের এই কারণে মৃত্যু হয়েছে, এই কারণে মৃত্যু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সরাসরি আমরা কি বলি আজরাইল আমার জান কবজ করছে? বলি ভাই মানুষটা কিভাবে মরলো, কালকে দেখলাম ভালো একসাথে চা খাইলাম, কো বইলেন না ভাই বাড়িতে গেছে হঠাৎ স্ট্রোক করছে, স্ট্রোকে মারা গেছে, এভাবে বলি কিনা? আল্লাহ বলে বান্দা আমি বান্দার মৃত্যুর আগে এমন জিনিস ঘটায়া দিব, এমন ঘটনা ঘটায়া দিব, বান্দা কল্পনাও করতে পারবে না। বান্দা মালাকুল মউত তোমার কথা ভুলে যাবে, যা বলবে এই কারণে মরছে। আসলে তো তোমার হায়াত শেষ, ডেট শেষ। এই পৃথিবীতে কোন বান্দা ডেট যতদিন আছে, যার হায়াত আল্লাহ যতদিন দিবেন, হায়াত শেষ হওয়ার আগে কোনোদিনও কেউ মরবে না। আপনারা যদি সবাই মিলে ইচ্ছা করেন আমাকে মারবেন, আমাকে মেরে ফেলবেন, আমাকে লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন, যদি আল্লাহ কবুল না করেন, আল্লাহর যদি সময় না হয়ে থাকে, আমার মৃত্যুর সময়টা যদি না হয়ে থাকে, আপনারা সবাই মিলে মারতে পারবেন? আর আমার ডেট যদি শেষ হয়ে যায়, আমার লিস্টটা যদি আজরাইলের হাতে চলে যায়, আপনারা সবাই মিলে চেষ্টা করলেও ফিরায় রাখতে পারবেন না। এই দুনিয়াতে কেউ কাউকে ফিরায় রাখতে পারে নাই। সবাই আসছে, সবার যেতে হবে, সবার মৃত্যুর মুখোমুখি হতে হবে। এই কথা বিশ্বাস করি কিনা? সবাই জানি, কিন্তু এরপরেও মানুষকে বাঁচানোর চেষ্টা করি কিনা? অসুস্থ হয়ে গেলে ডাক্তারের এখানে নিয়ে যায়, অপারেশন লাগলে অপারেশন করায়, সিজার লাগলে সিজার করায়, যেটা লাগে সেটাই করায়, কম দামি ওষুধে কাজ না হইলে বেশি দামি করায়। সবাই বাঁচার জন্য চেষ্টা করে কিনা? শুধু তাই না, একটু সময় বাঁচার জন্য লাইফ সাপোর্টে যায়। লাইফ সাপোর্টে যায় না কিসের কারণে? অল্প একটু বাঁচার জন্য। কিন্তু লাইফ সাপোর্টও কি কাউকে বাঁচাইতে পারছে? পারবে না।
দিল থেকে কথাগুলো বিশ্বাস করেন। লাইফ সাপোর্ট কেন? পৃথিবীর সমস্ত ডাক্তার কবিরাজ সকলকে যদি গুইলা আপনি এক জায়গায় একত্রিত করে গুলা ওষুধ বানায় খান, এরপর মৃত্যু থেকে বাঁচতে পারবেন কেউ? এই পৃথিবীতে বহু কিছু আবিষ্কার হয়েছে, বৈজ্ঞানিকেরা কম্পিউটার বানিয়েছে, চাঁদের দেশে মানুষ যাইতে পারে, মানুষ কৃত্রিম মানুষও বানায় ফেলছে, কৃত্রিম জান্নাত জাহান্নাম বানায় ফেলছে, কিন্তু এই পৃথিবীতে এখনো এমন কোন দার্শনিক বৈজ্ঞানিক, এমন কোন ডাক্তার, এমন কোন বিসিএস ক্যাডার নাই যে নাকি মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য কোন ট্যাবলেট বানাইতে পারছে। পারছে? কোন ডাক্তার নাই। এই কারণে মৃত্যু এমন এক জিনিস যেটা বান্দা তুমি যে হালতেই থাকো না কেন ওই মৃত্যুর মুখোমুখি তোমাকে হতেই হবে। এহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। এখানে আমরা সকলে মুসাফির, কেউ আগে রওনা কেউ পরে রওনা, এটা আমার আসল ঠিকানা না, ওহি আখের ঠিকানা। দুনিয়াটা মুসাফিরখানা। একজন মানুষ যখন কোথাও সফর করে যায়, সফর করে যাওয়ার পর ওইখানে যে কয়দিন থাকবে ওই কয়দিনের সামানা সঙ্গে নিয়ে যায়, একটা গামছা, একটা লুঙ্গি, জরুরি কিছু আসবাবপত্র, টুথপেস্ট।